আসসালামু আলাইকুম আমি ডাক্তার মোহাম্মদ আসুজ্জামান পাটওয়ারি আছি আপনাদের সাথে আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন এবার আমাদের দেশে অনেকগুলো ভাইরাস জনিত রোগের প্রাদুর্ভাব দেখা দিয়েছে এগুলোর মধ্যে অন্যতম হলো ডেঙ্গু এবং চিকন আজ আমরা চিকনগুনিয়া রোগ সম্পর্কে জানব চিকনবুনিয়া একটি ভাইরাস জনিত রোগ যা এডিস মশার কামড়ে হয়ে থাকে ২০১৭ সালের পর এ সর্বোচ্চ সংখ্যক মানুষ চিকনগুনিয়া রোগে আক্রান্ত হয়েছে ডেঙ্গু রোগের মতো চিকনগুনিয়া রোগও শহরে বেশি পাওয়া যায় গ্রীষ্ম বর্ষা জমে থাকা পরিষ্কার পানিতে এডিস মশার জন্ম হয় চিকনগুনিয়া রোগ হলে আমাদের শরীরে বিভিন্ন ধরনের উপসর্গ দেখা যায় আর এগুলোর মধ্যে অন্যতম হল হঠাৎ তীব্র জ্বর তীব্র জোড়া ব্যথা মাংস পেশি ব্যথা মাথা ব্যথা শরীরে লাল লাল দাগ ভাইরাস দেখা দিতে পারে চিকন রোগ সাধারণত প্রাণঘাতী নয় কিন্তু জোরকে ব্যথা অনেক সময় দীর্ঘস্থায়ী হয়ে থাকে এই লক্ষণগুলি দেখা দিলে আপনাদের অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে হবে চিকনগুনিয়া রোগ শনাক্তকরণের জন্য আমরা রক্ত পরীক্ষা করে থাকি প্রথম সপ্তাহে দ্বিতীয় সপ্তাহে আইজিএম অ্যান্টিবডি এবং তৃতীয় সপ্তাহে চিকনগুনিয়া আইজিজি অ্যান্টিবডি করা হয় চিকনগুনিয়া রোগের জন্য নির্দিষ্ট কোনো ভ্যাকসিন বা অ্যান্টিভাইরাল নেই সুতরাং চিকিৎসা মূলত লক্ষণ বৃদ্ধি চিকনগুনিয়া রোগ হলে পর্যাপ্ত পরিমাণ বিশ্রাম নিতে হবে প্রচুর পরিমাণে তরল খাবার খেতে হবে জ্বরের জন্য প্যারাসিটামল ব্যবহার করতে হবে ব্যথার জন্য জ্বরের প্রথম দিকে ব্যথা নাশক না নেওয়াই উত্তম পরবর্তীতে ডেঙ্গু ধরা না পড়লে ডাক্তারের পরামর্শ অনুযায়ী কিছু ব্যথা নাশক খাওয়া যেতে পারে চিকন রোগ প্রতিরোধের কার্যকর পদ্ধতি হল মশা নিয়ন্ত্রণ এবং মশার কামড় এড়ানো মশা নিয়ন্ত্রণের জন্য বাড়িতে এবং বাড়ির বাইরে জমে থাকা পানি পরিষ্কার রাখতে হবে বাড়ির আশপাশ ঝোপঝাড় পরিষ্কার রাখতে হবে ঘুমানোর সময় অবশ্যই মশারি খাটিয়ে ঘুমানো উচিত মশার জন্য স্প্রে বা অ্যান্টি অ্যান্টিমস্কুইটো রিপেলেন্ট লস্য শরীরে ব্যবহার করা যেতে পারে ফুল হাতা জামা এবং ফুল প্যান্ট পরিধান করতে হবে মনে রাখতে হবে আপনার একটি সচেতনতা আপনাকে এবং আপনার পরিবারকে জীবন মনে রোগ গ্রুপ নামক গ্রুপ থেকে রক্ষা করতে পারে সুস্থ থাকুন সচেতন থাকুন ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে সাথে থাকুন এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন আমার সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ আসসালামু আলাইকুম